তো দেখো সকাল সকাল প্রসাদ নিয়ে বসেছি, গোপালের ভোগ। কালকে তো জন্মাষ্টমী ছিল।
তো দেখো এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। এদিকে ডাল হচ্ছে, মুসুর ডাল, আর এদিকে করেছি পটল ভাজা, এদিকে ভাত করব। তো চলো চলো রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, দেখা হচ্ছে।
তো দেখো এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, দিয়ে একটু থালা বাসনগুলো ছিল সেগুলো আমি একটু মেজে নিচ্ছি। তো চলো আমি কাজ বাজগুলো করি, করে তারপর দেখি কি করা যায়। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দেখো এদিকে রাত্রে বসে আছি, দুপুরে করেছিলাম, দুপুরে হয়ে গেছিলো রান্না করতে করতে, ডাল, পটল ভাজা, আলু সিদ্ধ। তো তারপর তো সন্ধ্যার দিকে একটু দুধ গরম করে নিলাম, ভাত করে নিলাম। তো চলো ওগুলোই খাওয়া দাওয়া করবো, সেরকম আর কিছু রান্না বান্না করিনি। তো এখন বসে আছি, মানে আমার বর একটু ঘুরতে গেছে, ওই আসলে আসলেই খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো দেখো সকাল সকাল এখানে উঠে মুড়ি বিস্কুট এগুলো সব খেয়েছি, চা। তো তারপর একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, খেয়ে তারপর রান্না বান্না করব।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালে একটু সিদ্ধ ভাত করে খেয়ে নিচ্ছি, তরকারি করবো খাওয়া দাওয়া করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো এদিকে খাওয়া দাওয়া করে এদিকে চলে এসেছি রান্নাবান্না করতে। তো রান্নাবান্না করে স্নান করে নেব, করে তারপর একটু কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো এদিকে আলুটা ভেজে নিচ্ছি, আলু ভেজে তারপর একটু সোয়াবিন করবো আজকে, যেহেতু সোয়াবিনটা ভেজে নেব। তো চলো আমি আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে রান্না বান্না করছি, আলুটা ভেজে নিলাম, সয়াবিনটা ভাজবো, তারপর তরকারিটা করবো। সেরকম আর কিছু করবো না আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রান্না বান্না করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আমি রান্না বান্না করছি, সকালে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো দেখো এদিকে সোয়াবিনটা ভেজে নিচ্ছি, তারপর আলু আর কোয়াশ দিয়ে একটু নিরামিষ তরকারি করবো। এদিকে আলু ভাজা হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি। তো দেখো অন্যান্য দিনের মতো আজকেও চলে আসছি সন্ধ্যাবেলা দুধ গরম করতে। দুধটা একটু গরম করে খেয়ে নেব, তারপর রাত্রের রান্না বান্না করব। শুধু ভাত করব, তরকারি আছে। তো চলো তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে।